আমাদের ছিল এক সোনালি অতি নারী দিতাম সব চালু মেরি কথা ঠিক না বেছে আমাদের ছিল এক সোনালি অতি নারী দিতাম সব চালু মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি চলো রুখে দিতে হতো না আমাদের সতী দাঁড়িয়ে গেছে বুঝলুম আজ তাই কেদে মরে

তবে কেন আজ মনে শোকাতুর কথা তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর কথা যুগে যুগে তারা ছিল হকমতের কথা তবে কেন আজ মনে শোকাতুর কথা সিরিয়া কাশ্মীর আর আকার ওই ঘুরে ডাকছে তোমার বিচাবে বলো চির করে তাকে কুকা খুঁজি বলকার হারিয়ে যে তাকে পাবো ফিরে তুমি না সাজিলে তাকে ফিরাবে যশবাব ইস্কায়কে যশবাব ইস্কায়কে হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ যে আছো ভিলাসে

হে মিছরা দেবে বল কবে নেবে এই তো হাই ও চজে না ধরো কাছে আর কিভাবে

হ্যাঁ যখন যখন তকবীর আওয়াজ হয় জমিন কাফে জমিন কাফে আর আমরা তো এই বলবো সীতামগর ইধার আ আজমায়ে তু তীর আজমা হাম জিগার আজমায়ে কিছু আছে নাকি কিছু আছে সীতামগর রাজাবাস সাজারা আছে ওদিকে আয় সীতামগর ইধার আজমায়ে তু তীর আজমা হাম জিগার আজমায়ে কথা ঠিক না বে ঠিক বলেন সকলের থকবীর আওয়াজ তোলেন ন

মসজিদে এক হবে না মাদ্রাসায় এক হবে না নামাজে এক হবে না রোজাতে এক হবে না কোনো আমলে এক হবে না মুসলমান এক নবীন নামে হবে তাই এই মাঠ সাক্ষী আছে আমরা ওই কুকুর শর্মার বিরুদ্ধে এখানে জড়া হয়েছিলাম রাজিয়া মনে আছে তো আজও ইউটিউবে ইতিহাস হয়ে আছে কথা ঠিক না বেঠে হ্যাঁ ওটা রসুল্লাহ ওইটা রসুল জন্য আমরা এক হয়েছিল কথা ঠিক বলেন আজ অকাফের লড়াই আমাদের শুধু লড়াই নাই দেশবাসীর লড়াই আমার হিন্দু ভাইয়েরা সমস্ত জাতি ধর্ম পণ্য নির্বিশেষে আমাদের সাথে আছেন। আপনারা সকলে দেখলেন সব আছে আমার আগে তো যাই হোক চলো ঠিক আছে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ